আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এফবি বন্ধুরা, নিশ্চয়ই আপনারা জানেন যে আমি সমসাময়িক বিষয় নিয়ে ইসলামিক কুইজ করি। এই বছরও ব্যতিক্রম নয়। এই বছর একটু বৃহত্তর আকারে ইসলামিক কুইজ করার চেষ্টা করতেছি। সামনে আমাদের মাহে রমজান মাস, এই রমজান মাসে ইসলামিক কুইজ করব ইনশাল্লাহ। তার পুরোদমে চেষ্টা চলতেছে। আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমার চেষ্টাকে সফলতা দান করে। সম্মানিত এফবি বন্ধুরা, এই বছর মাহে রমজানে একটু ব্যতিক্রম হবে ইসলামিক কুইজ। আপনারা জানেন যে মাহে রমজান মাসে আমি জুমা ইসলামিক কুইজ করতাম। এই বছর শুধু জুমায় নয়, মাহে রমজান মাসের প্রতিদিন ইফতারির টাইমে বিভিন্ন মসজিদে যেয়ে ইসলামিক কুইজ করবো ইনশাআল্লাহ। যদি আপনারা সহযোগিতা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আমি উত্তীর্ণ হতে পারবো। আমার ইসলামিক কুইজের জন্য এবছর বাজেটটা অনেক বৃদ্ধি পেয়েছে। আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক স্পন্সর হয়েছে, আরও কিছু স্পন্সরের প্রয়োজন। আপনারা যদি মাহে রমজান মাসে আল্লাহর রাহে ইসলামিক দিন প্রচারের কাজে যদি একটু সহযোগিতা করেন, তাহলে আমি ইনশাআল্লাহ এই কাজটা করতে পারবো। আমার স্পন্সর আলহামদুলিল্লাহ অনেকে সাড়া দিয়েছে, অনেক স্পন্সর পেয়েছি, এরপরেও কিছু স্পন্সরের দরকার। আমি যে টার্গেট নিয়েছি, টার্গেটটা সাফল্য করার জন্য, টার্গেট ফিল আপ করার জন্য, পূরণ করার জন্য আমার আরও কিছু স্পন্সরের প্রয়োজন আছে। তাই আপনারা যোগাযোগ করবেন। ভিডিওর নিচে প্রথম কমেন্টে ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে। সেখানে যদি কেউ স্পন্সর করতে চান, স্পন্সর করবেন। কারণ মাহে রমজান মাস দিন প্রচারের জন্য আমরা এই মাসে অনেক কাজ করে থাকি। অনেক সওয়াবের মাস, রহমত, বরকত, মাগফিরাতের মাস। এই মাসে ইনশাল্লাহ আমরা বেশি বেশি দান করব। আমার হাতে যেটা দেখতেছেন, ফিলিস্তিনি মাফলার। বিশেষ করে এই মাফলারটা অর্ডার করা হয়েছে এবং আমার যে টার্গেট, ইনশাল্লাহ টার্গেট পূর্ণ মাল এসে পৌঁছাচ্ছে আমাদের কাছে। স্পন্সররা টাকা দিচ্ছে, সেখান থেকে অর্ডার করে মাল আসতেছে। এইগুলি ফিলিস্তিনি মাফলার আপনারা পাবেন না। এটা আমাদের মাথার তাজ যিনারা, আমাদের মাঝে যিনারা সর্ব উচ্চ সম্মানী ব্যক্তি, মসজিদের ইমাম, মুয়াজ্জিম, খতিব ভাই, ওই সকল ভাইদের জন্য বরাদ্দকৃত। আমরা যে মসজিদে কুইজ করতে যাব প্রতিদিন ইফতারির টাইমে, সে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিমের জন্য আমরা ফিলিস্তিনি মাফলার অর্ডার করেছি এবং তাদেরকে আমরা এটা প্রদান করব। তাদের কাছ থেকে আমরা দোয়া নেব ইনশাআল্লাহ। তো যখন আমাদের ইসলামিক কুইজ হবে, সেখানে আমাদের এই বছরের প্রশ্নের আকারটা বৃদ্ধি করেছি, 15 থেকে 20টা প্রশ্ন থাকবে। জানেন, আমি ভালো আতর দিয়ে এবছরও চেষ্টা করবো ইসলামিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় যে তিনটি বস্তু, তার মধ্যে একটি সুগন্ধি আতর, আতর দেওয়ার।
তো 20টা প্রশ্ন হলে 20টা আতর থাকবে, 20টা আতরের অনেক দাম। আপনারা স্পন্সর করার জন্য আমার সাথে নিশ্চয়ই যোগাযোগ করবেন। আর আমাদের মাল অনেক স্টকে আমরা নিয়ে এসেছি। ইমাম এবং মুয়াজ্জিমের জন্য একটি মাসে যত প্রয়োজন আমরা অনেক মাল এনেছি, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ, প্রায় আমরা 100 পিস মাল অর্ডার করেছি। আমাদের ইমাম থাকবে, মুয়াজ্জিম থাকবে, তাদেরকে দিব, খাদেম থাকলে খাদেমকে দিব। আপনার জুমা মোবারকে যদি কোনো সম্মানী ব্যক্তি আসে আমাদের মাঝে, তাকে আমরা দিব। আমার সঙ্গে যারা কাজ করবে তারাও পাবে এগুলি। এগুলি যারা প্রশ্ন উত্তর দিবে তারা পাবে না, যারা আমার সঙ্গে শ্রম দিবে তাদের জন্য রয়েছে। ইমামের, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, খাদেম তাদের জন্য বরাদ্দকৃত। এবং স্পেশাল কোনো মেহমান যদি আমাদের কাছে থাকে, ইনশাআল্লাহ সেই স্পেশাল মেহমানকে আমরা সম্মান করব। সম্মানিত হাজিরিন, সকলে আমাকে যদি সহযোগিতা করেন স্পন্সরের মাধ্যমে, মেধার মাধ্যমে, কোনো দিক নির্দেশনার মাধ্যমে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা আশা করতেছি। আল্লাহ যেন আমার এই সামনে যে মাহে রমজান মাস, এই রমজান মাসে যে উদ্যোগ নিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্যোগ পর্যন্ত আমার হায়াত দেয় এবং আমি সহি সালামতে আপনাদের সকলকে নিয়ে মাহে রমজান মাসে যে বড় উদ্যোগ নিয়েছি, অনেক প্রশ্ন আছে, এই সময় পর্যন্ত আল্লাহ যেন আমার হায়াত দেয়, সুস্থতা দেয়, সার্বিকভাবে যেন আমি এই কাজটা করতে পারি। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাকে কবুল করে, আমার এই শ্রম পরিশ্রমকে আল্লাহ যেন কবুল করে। আলহামদুলিল্লাহ, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।